হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নিয়ে এলাম চমৎকার একটি ভিডিও। আমরা আজকে দেখাবো চট্টগ্রাম ডিসি পার্কে কিভাবে যাওয়া যায়, যেখানে ফুলের মেলা হচ্ছে মাসব্যাপী। তো আমরা প্রথমে লিং রুট চলে আসছি, লিং রুট পুলিশ বক্স। এই যে লিং রুট পুলিশ বক্স, এই বামে যে রাস্তাটা গিয়েছে, এখন একটা এই যে এই যে সাদা পিক আপটা যাচ্ছে, ওইটাই হলো লিং রুট। এই লিং রুট দিয়ে টানেলের রুট, এটা টানেলের রুটও বলা হয়, লিং রুটও বলা হয়, সব কিছু এই একটা রুটের নামই। এই যে পুলিশ বক্স দেখতে পাচ্ছেন, এই পুলিশ বক্সের পিছন দিয়ে আমরা টানেলের রুট ধরে এখান থেকে আধা কিলোমিটার গেলেই এই যে চলে আসলাম আমরা ডিসি পার্ক। ভাড়া নিবেন টমটমে জনপ্রতি পনেরো টাকা করে, জনপ্রতি পনেরো টাকা করে এই ডিসি পার্কে চলে আসতে পারবেন। এই যে ডিসি পার্কে মাসব্যাপী ফুলের মেলা চলছে, প্রচুর ফুলের মেলা, প্রায় একশো ছত্রিশ প্রকার বিদেশি ফুল এবং সেই সাথে পাশাপাশি রয়েছে বাংলাদেশের ফুলের সমারোহ। প্রচুর প্রচুর দর্শনার্থী এখানে ভিড় করছে, প্রতিদিন প্রতিদিন আসছে। এই যে আমাদের ফ্যামিলি, আমরা সবাই যাচ্ছি, ঢুকছি। এখন টিকিট কাটা হয়ে গেছে, পার টিকিট হলো পঞ্চাশ টাকা। এখানে তিন ফিটের উঁচা হলে পঞ্চাশ টাকা করে, তার জন্য টিকিট কাটতে হবে। বাচ্চাদের জন্য আমরা প্রবেশ করে ফেললাম। প্রবেশের ঠিক আমরা বাম পাশ থেকে আমরা যাত্রা শুরু করব, ডান পাশে পরে আসব। তো আমরা বাম পাশ থেকে যেখানে বাচ্চাদের রাইডস আছে, এই রাইডসগুলি আমরা উপভোগ করব এবং বাচ্চাদেরকে আমরা চড়াবো এবং তারা এগুলি চড়তে পারলে আবার খুবই খুশি হয়, আনন্দিত হয়। বাচ্চাদের বাচ্চাদের এগুলিতে অল্পতে আনন্দিত হয়ে যায়, আর পুরো পার্ক ঘোরা লাগে না। আর বড়রা যারা আছে তারা পুরো পার্ক ঘুরে দেখবে। তো এইগুলি হলো ফ্রি, এগুলি কোনো টাকা লাগে না, একেবারে উন্মুক্ত। তো একটু সিরিয়াল ধরতে হয়, কারণ এখন যেহেতু ফুলের মেলা চলছে, প্রচুর দর্শনার্থী ভিড়, যার কারণে একটু ভিড়। এখানে বিশাল বড় একটি লেক, কৃত্রিম লেক, বিশাল বড় আকারের। এখানে বোট রাইডস করা হয়, এখানে প্যাডেল দিয়েও করা হয়, আবার ইঞ্জিন দিয়েও করা হয়, দুটো দিয়ে করা হয়। তো খুব চমৎকারভাবে তারা সাজিয়েছে ডিসি পার্কটা, অসাধারণভাবে অসাধারণ। সেই সাথে এখানে আমরা উপভোগ করতে পারবো বিভিন্ন শিশু পার্কের রাইডসগুলো। এই যে বাউন্সার আছে, নাগরদোলা আছে, নৌকা নাগরদোলা আছে, এগুলো তিরিশ টাকা পঞ্চাশ টাকা এভাবে করে জনপ্রতি। তো এগুলি উপভোগ করতে পারবেন সবাই। তো খুবই চমৎকার জমজমাট এবং মেলা মানুষ এবং দর্শনার্থী সমাগম দেখে নিজেদের থেকে খুবই এক্সাইটেড লাগছে। দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন, প্রচুর দর্শনার্থী ভরপুর এখানে। এগুলি বক্সগুলি সাজানো হয়েছে বিভিন্ন নাম লিখে, ডিসি পার্কের বিভিন্ন নামগুলি লিখে এখানে ছবি তোলার জন্য ব্যবস্থা করেছে। আর এখানে কিছু স্মৃতি, ভাস্কর্য এখানে তুলে ধরা হয়েছে। মুগ্ধ, আবু সাইদ এবং অনেকের ছবিগুলি যারা মৃত্যুবরণ করেছেন পাঁচই আগস্টে, তাদের জন্য তাদের স্মৃতিগুলো এখানে তুলে ধরা হয়েছে। এইখানে অনেক খাবারের দোকান, অনেক খাবারের স্টল এখানে করা হয়েছে। বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন পিঠা, বিভিন্ন ধরনের শীতের পিঠা, বিভিন্ন ধরনের আইটেমগুলি এখানে তারা করেছেন, তারা প্রেজেন্ট করছেন এবং দর্শনার্থীদের জন্য খুবই সুলভ মূল্যে। আর এই হলো ফুল, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল। বিদেশি ফুল হলো একশো ছত্রিশ প্রকার, আর বাকিগুলো এগুলো হলো দেশি ফুল। দেশি ফুলের পাশাপাশি বিদেশি ফুলগুলো সহ এখানে এই ফুলের মেলায় প্রদর্শন করা হচ্ছে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসছেন এই ফুলের প্রদর্শনী দেখার জন্য, ফুলের মেলা দেখার জন্য। অসাধারণ অসাধারণ, এগুলি সব বিদেশি ফুল। মন ভরে যাবে আপনার এই মেলা ফুলের সমারোহ দেখে। এবং ফুলগুলিকে এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, সাজানোর ডেকোরেশনটা খুবই চমৎকার করা হয়েছে। আর রাত্রের বেলা তো প্রশ্নই ওঠে না। আমার এই এটা দ্বিতীয় দুইটা পর্ব করব আমি। এক প্রথম পর্ব আপনাদেরকে এখন দেখাবো সন্ধ্যা পর্যন্ত, আর দ্বিতীয় পর্ব দেখাবো সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত। আমি দুইভাবে ভিডিওটা ভাগ করেছি, তো আমার সাথে থাকবেন। প্রথম পর্বর পর আমি দ্বিতীয় পর্ব আপলোড করব। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তারা ডেকোরেট করেছেন, তারা খুবই সুন্দর করে এবং ইঞ্জিনিয়ারিংভাবে তারা এই জিনিসগুলি করেছেন। চট্টগ্রাম ডিসি পার্কে ফুলের মেলা, এখানে ফুলের সমারোহ, ফুল সবগুলি হলো ন্যাচারাল, কোনো প্লাস্টিকের ফুল নেই, সবগুলি ন্যাচারাল। এগুলি বাইরের দেশ থেকে আনা হয়েছে, বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে। আফ্রিকা থেকে এনেছেন, নিউজিল্যান্ড থেকে এনেছে, অস্ট্রেলিয়া থেকে এনেছেন, বিভিন্ন জায়গা থেকে এনেছেন, চায়না থেকে আনছে। দেখতে পাচ্ছেন কার্পেট বানিয়ে ফেলেছে, এক ফুল দিয়ে সাজিয়ে কার্পেট বানিয়ে ফেলেছে। কার না ভালো লাগে এত সুন্দর ফুলের সমারোহ দেখে। ফুলের যে দেখতে পাচ্ছেন ফুল দিয়ে ময়ূর বানানো হয়েছে, ময়ূর আবার এখানে লাইটিং করা হয়েছে, এটা ময়ূরটা ফুল দিয়ে সাজানো হয়েছে। মন ভরে যাওয়ার মতো একটা আকর্ষণীয় মেলা এখানে, ফুলের মেলা মাসব্যাপী। এখানে প্রচুর প্রচুর দর্শনার্থী এই ফুলগুলি উপভোগ করার জন্য আসছে। দেখতে পাচ্ছেন জন জন জনগণের ভিড় দেখেন, মানুষ টাকা দিয়ে আসছে এগুলি দেখার জন্য, ফ্রিতে না, টাকা দিয়ে দেখার জন্য এসে ভিড় করছে। এখানে হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার দর্শনার্থী। এক একটা ডিজাইন এক এক রকমভাবে করা হয়েছে, এক একটা ডিজাইন এক এক রকম করা হয়েছে। এগুলি হলো মনোমুগ্ধকর।
দৃশ্য, সেই জিনিসগুলি আমি প্রতিটা দৃশ্য আমি আপনাদের জন্য ভিডিও ধারণ করেছি এবং আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সবাই উপভোগ করবেন এবং দ্বিতীয় পর্ব উপভোগ করার জন্য সবাইকে অনুরোধ থাকবে। দেখতে পাচ্ছেন একেবারে কার্পেট বানিয়ে ফেলেছে, এত সুন্দর, অসাধারণ অসাধারণ। এখানে একটা ভাসমান একটা পানির ফোয়ারা করা হয়েছে, ওখানে কিছু ফুলের প্রদর্শনী আছে। এই যে এখানে ঝর্ণা করেছেন, পানির ঝর্ণা খুবই চমৎকার। এগুলি ফটো সেশন করছে সবাই, সবাই যে যার মতো করে ছবি তুলছেন। অসাধারণ অসাধারণ মুহূর্তটা কেউ মিস করতে চাইছে না, সেই জিনিসটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনিও যেতে পারেন নাই, কোনো সমস্যা নাই, আমার ভিডিওর মাধ্যমে উপভোগ করতে পারবেন। তো এই ছিল আমার ডিসি পার্কের সন্ধ্যাকালীন সময় পর্যন্ত ভিডিও এবং আরেকটা সন্ধ্যার পর থেকে রাত নটা পর্যন্ত যেটা হয় সেটাও আমি ততক্ষণ পর্যন্ত আমি ওখানে ছিলাম একমাত্র ভিডিও করার জন্য। এখন এই সন্ধ্যা হয়ে আসছে, একটু পরেই মাগরিবের আজান হবে। তো এই ছিল আমার প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব দেখার অনুরোধ থাকবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে প্রথম পর্ব শেষ পর্যন্ত দেখার জন্য এবং দ্বিতীয় পর্ব অল্প সময়ের মধ্যে আপলোড করব। ধন্যবাদ সবাইকে।